ফিলিপাইন ইমিগ্রেশন সম্পর্কে বলতে চাই। আসলে ফিলিপাইন ইমিগ্রেশন যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে এবং ভিসা, রিটার্ন টিকিট থাকে, ভিসা থাকে এবং হোটেল বুকিং থাকে, আমার মনে হয় না যে ফিলিপাইনে ইমিগ্রেশন আপনাকে কখনোই সমস্যার সম্মুখীন হতে হবে। আমাদের যেমন আসছে পরে আমরা বোর্ডিং ব্রিজ থেকে নেমে, যখন আমরা এয়ারপোর্ট থেকে বোর্ডিং ব্রিজ থেকে নেমে আমরা যখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছিলাম, এর মধ্যে একজন ইমিগ্রেশন অফিসার উনি আমাদের ডাক দিল। ডাক দেওয়ার পরে পাসপোর্ট চাইলো। আমি পাসপোর্টগুলো বের করি নাই, হ্যাঁ, কিন্তু passport চাইলো।
Morning, ladies and gentlemen. To all departing passenger may Asia flight 603 bound for Bacolod, we request alight cabin from the gate number 15.
পরে পাসপোর্ট দেখে উনি বলল যে return ticket আছে কি না বা কয়জন আমরা, তা আমরা চারজন ছিলাম, চারজনের সব ডকুমেন্ট দিলাম এবং hotel booking, Manila থেকে আমরা কোথায় যাব, El Nido এলো এয়ার টিকিট সবগুলোই দেখলো।
Once again, to all departing passenger may Asia flight 603 bound for Bacolod, kindly please line up according to your zone numbers indicated on your boarding passes.
তারপর জিজ্ঞাসা করলো আমরা কি করি, হ্যাঁ, এখান থেকে কোথায় যাব।
Thank you.
মোটামুটি আমাদের সবগুলো প্রিপারেশন ছিল, আমরা সবগুলো ডকুমেন্ট সাথে রাখার কারণে আমাদের প্রবলেম হয় নাই। আচ্ছা, এখন আপনারা যারা হয়তো বা মনে করেন যে হোটেল বুকিং করবেন না, রিটার্ন টিকিটটা হয়তো বা ঠিক মতন করা হয় নাই বা প্রিন্ট করেন নাই, তাহলে যে কোনো ইমিগ্রেশনেই প্রবলেম হতে পারে। কিন্তু ইমিগ্রেশন ডকুমেন্ট যদি আপনার ঠিক থাকে, কখনোই কোনো দেশের ইমিগ্রেশন আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। এই ফিলিপাইন ইমিগ্রেশনের ব্যাপারটা সেম হয়েছে আমাদের ব্যাপারে। কিন্তু নর্মালি ইমিগ্রেশন, কিন্তু এই যে আমাদের যে আলাদাভাবে ফার্স্ট টাইমে ইমিগ্রেশনে যাওয়ার আগেই জিজ্ঞেস করছে, অনেককে সেটা নাও হইতে পারে। আমাদের এটার পরে যখন আমরা ইমিগ্রেশন এলো ডেস্কে গেলাম, আমরা এই এলো ইমিগ্রেশন করার জন্য, ওইখানে শুধু ওই আমার রিটার্ন টিকিটটা দেখলো। তারপর আমার ওই যে কিউআর কোড করে আসার কারণে কিউআর কোডটা করে আসতে হয়, ই ট্রাভেলার একটা ফিলিপাইনে আছে, ওইটা কিউআর কোডটা করে নিয়ে আসলে ওরা ওটা দেখলেই স্ক্যান করে ছেড়ে দেয়। আর নর্মালি এলো আর কোনো ই করে না। কিন্তু প্রথমে যাদের হয়তো বা আলাদা আমাদের জিজ্ঞেস করছে দেখা ধরছে বা ডাক দিচ্ছে আমাদের, অনেকে নাও ডাক দিতে পারে। নর্মালি আপনি ইমিগ্রেশন চলে আসবেন, ওইখানে কিছু জিজ্ঞেস করলে আর না হলে আপনার ফিলিপাইনের ইমিগ্রেশন সহজেই আমি মনে করি। এটাই কোনো দেশের ইমিগ্রেশন আসলে যে টাফ হবে এরকম না, কিন্তু আমি মনে করি যে প্রপার ডকুমেন্ট রাখলে আপনাকে কোনো দেশের ইমিগ্রেশনই প্রবলেম ফেস করতে হবে না।